বাইরে বাড়ি থেকে। একটা কাজ তুই ঠিক মতো করতে পারিস না, একটা কাজ ঠিক মতো করতে পারিস না। এই ওই তোর আজকে সারাদিন কি কথা ছিল?
শোনো একটা কথা কই বউ, কিছু মনে করো না, পাপ বাপের ছাড় না, সুদ দেও পাপ নেও পাপ।
ওই
যাও আজকে সাপ চুপচাপ থাকো, কালকে যাবো।
এই তোর কাছে আমি নীতি কথা শুনতে চাইছি, তাহলে তুই আমার নীতি কথা শোনাতেছিস কেন?
না।
তোরে আমি পই পই করে বলছি তুই আমার আজকে সুদের টাকাগুলো আনবি। আমি যে আরেক বেটারে বলে রাখছি যে আমার 10% সুদ দিতে হবে, ওই বেটার আমি কালকে সকালে কোথেকে টাকাটা দিব? আমার হিসাবের খাতাটা এখনো খালি করে রয়েছে। তুই আনবেন বলে টাকাগুলো আনলি না কেন?
এত পাওয়ার দিয়ে সুদ দিও না, কোন সময় যে কি খুললা পড়ে যাবে শরীর থেকে টেরই পাবা না।
কেন টাকাগুলা কি পাতা যে ঝাঁকি দিলে পরে? হ্যাঁ, আমার টাকাগুলা কি কষ্ট হয় না?
হয় তাই বলে স্বামীকে যেভাবে টাইনা নিয়ে আইছো, সুদও হারাম, স্বামীকে টাইনা আনাও হারাম।
তাই না?
হ্যাঁ।
ইদানিং দেখতেছি তুই খুব নীতি কথা শিখে গেছস। যদি বেশি বার বারস না ঠ্যাং কাইটা রাইখা দেবো। গাছ বেশি বাড়লে কিভাবে নিচু করতে হয় আমি মুন্নি খুব ভালো করে জানি। এক্ষণে যাবি, এক্ষণে তুই যাবি টাকার জন্য, টাকা নিয়ে আসবি। যদি টাকা না পাস বিষয় সম্পত্তি ঘরে ঘটি বাটি যা পাবি তাই নিয়ে আসবি। আমার হিসাবের খাতা আমি ফুলফিল চাই। আজকে যদি আমার হিসাবের খাতা খালি থাকে রে, তাহলে তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ এ বউ, কথাবার্তা কিন্তু একটু সাবধানে কও। কই ঘরে কি আছে কি নিয়ে আসবো? ঠিক আছে কইছো তো কইছো, যাইতেছি, কিন্তু টর্চার করে কথা বলবা না, ইনসাল্ট করে কথা বলবা না, আমাকে অপমান করে কথা বলবা না। It is too much.
তোরে আমি ইনসাল্ট করে কথা বলি না, ঝাড়ি মাইরা কথা বলি। ইনসাল্টের টেক্সটটা কি? আজকে যদি তুই সব কিছু না নিয়ে আইতে পারস রে, তাহলে এই ঘরে তো তোর জায়গা হইব না, এই দুনিয়ায় তোর জায়গা হইব কিনা আমি মুন্নি দেখা দেবো। বাইরো বাইরো, কান ধরলে লাভ হইব না, হাত বইরা জিনিস আনতে হইব। টাকা টাকা, আমি টাকা ছাড়া কিচ্ছু বুঝি না, টাকা লাগবো আমার।
আরে এত রাতে কে? কে আপনি?
আপনি বেশি ফাপড় দিয়েন না, বেশি ফাপড় দিলে আমার বউ তার চেয়ে বেশি ফাপড় দেয়। আমার বউয়ের ফাপড়ে আমি পাপড় হয়ে চলে আসছি। টেয়াটা সুদের টেয়া আসলে টেয়া সহ দিতে কোন নইলে কিন্তু বিপদ আছে।
আপনার আমি ফাপড় দিলাম, আপনার লগে তো আমি কথাই কইলাম না, আপনাকে চিনি না। আপনি এসে সুদের টাকা চাইলে আমি দিব। আমার স্বামী এগুলো সুদের টাকা কই থেকে আনে আমি জানি না, আর আমি দিতে পারবো না। তাছাড়া স্বামীও বাসায় নাই,
কই গেছে?
কই যেন দাওয়াত খাইতে গেছে।
আমার বউয়ের সুদের টাকা নিয়ে এই দাওয়াত খেয়ে বেড়াইতেছে। আজকে আপনার খবর আছে, আপনি দিয়ে দেন টাকাটা, দিয়ে দেন।
টাকা আমার কাছে নাই তো আপনার আমি কই থেকে দিব? আমার কাছে এসব টাকা টাকা রাখে না, ওনার কাছে রেখে দেয়।
ওরে শালিজি, এত সুন্দর করে বুঝাইতেছি বউয়ের হাত থেকে বাঁচানোর জন্য। দেই ঘরে কি আছে, কিছু নাই।
আজব তো, কিছু থাকলে কি আপনার থেকে সুদের টাকাই নাকি খাবার দাবার খাওয়া লাগতো?
আরে টাইট খুলতে খুলতে আমার 3 মাস লাগবে। হাত দেন, এই যে আপনার নিয়ে যেতে হইব।
আপনি যান গা, আমার স্বামী এলে ওই দিন আসেন।
চল হাত ধরলাম, কারণ হচ্ছে আমার বউ কইছে যা পাবি তা নিয়ে আসবি।
আপনি হাত ধরলেন কে?
এমনি আমার ঘুম পাইতেছে, গিয়ে আমার ঘুমাইতে হইব, আসেন।
তা আপনি ঘুমান কে? যা পাবেন তাই নেবেন মানে? তাই বলে আপনি আমার নিয়ে যাবেন?
বুঝেন না কা, বউ যা পাইছে তাই, আমার ঘরে তো কিচ্ছু নাই আপনি ছাড়া।
আমার স্বামী এলে আপনি বুঝেন, আপনি যান তো।
না না, আপনারা নিয়ে যেতে হবে, আহেন।
না না, আমি যাইবো না, আপনি যান।
যাবেন না?
না, আপনি বাইরে যান কইতাছি। আল্লাহ রে,
যাবেন না?
বাইরে যান কইতাছি। আমার বাড়িতে বাইরে যান।
এই যে সুদ আসল নিয়ে আইছি।
নামা ওরে, নামা, আমারে কোলে নে,
কে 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 পারুম না।
কোলে নে, কোলে নে আমারে। এই অন্যের পর হাত দিলি কেন?
তুমি না কইছো সুদ আসল নিয়ে আইতে, ঘরে ঘটি বাটি জটি মটি যা আছে নিয়ে আসবি।
এই হারামজাদা, আমি বলছি গটি বাটি সম্পত্তি যা পাস তা নিয়ে আসবি, ওইটা ব্যস্ত তো আমি টাকা পাবো।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই ঢ্যামড়ারে দিয়ে আমি কি করবো?
দরজার পাল্লা আর হেই সারা কিচ্ছু না। পাল্লা খুলে আনবো কয়টা দাও।
খালাম্মা, আমি তাহলে যাই।
এই কে খালাম্মা? আমার দেখে কি খালাম্মা মনে হয় না? আর আমার জামাই কুলে ওইটা বেলা তুলতে তুলতে ভালো লাগছে।
আপনার তো আমার কোলে আমি উঠি নাই, আপনার তো আমার জোর করে আনছে।
বউ হেরে নিয়ে আইছি। কেন নিয়েছি জানো?
কেন
কান টানলে মাথা ভাই, হের কান তাই না?
তো আমার কান কে?
এই যে হেরে নিয়ে আইছি, হের স্বামীও নাই বউ।
তাই না, তাই না?
হ্যাঁ তুমি,
এক কাজ কর, আজকে সারা রাত পয়সা তুই এটারে পাহারা দিবি, ওই হের বাড়ির লোক আসবো, টাকা দিব, তারপর তুই আমার ঘর থেকে ডাক দিবি। টাকা না পাওয়া পর্যন্ত তুই এক পায়ে এখানে দাঁড়ায় থেকে এটার পাহারা দিবি। খবরদার আমারে ডাকবি না, খাইতেও যাবি না।
আমি ঘুমাবো না। আপনি তো পুরো একটা একটু বাঁশ ধরা দিলেন আমার।
আমি কি করছি? আপনি আমাকে বাড়িতে পাঠাই দেন।
যা সম্ভব না, আপনি যেতে দিলে তো বউয়ের আদেশ।
শোনেন, আপনি না বসে বসে ঘুমান, আপনার বউ তো জানবো না, আর আমি যাইগা।
না যেতে পারব না, হাতটা দেন।
হ্যাঁ,
এইবার
এই ঢেমরার বাচ্চা, মাইয়া কই?
এই ধরে রয়েছি।
এইটা কি? মাইয়া কই?
সুদের টাকা টেনশনে ময়রা কাট হয়ে গেছে।
ওই তুই আমারে বুঝাস, তুই আমার বুঝাস। এই, আমি কি হাওয়াই বড় হইছি? হ্যাঁ, না বান কিল্লা বড় হইছি আমি? আমার টাকা দে, তুই দিবি টাকা, টাকা দে। তুই তো আমার এই টাকা দিবি দিবি, তোরে আমি এখন ডিভোর্স দিব, তুই আমার কাবিনের টাকাও দিবি। তোর মতো জামাই আমার দরকার নাই। আমার জীবনে টাকাই আমার সব, টাকাই আমার জামাই, টাকাই আমার বউ, টাকাই আমার সন্তান, টাকাই আমার বাপ মা, টাকাই আমার দুনিয়া, টাকা আমার ইহকাল পরকাল সব। টাকা দে, টাকা দে, টাকা দে, না দিলাম বাড়ি।